কোথাও কোনো শব্দ নেই, বাতাসে সবুজ ফসলের গন্ধ আর কোলভাঙা নদীর কিনারে গাছের শেকড়ের মতোই অস্তিত্ব সংকটের ভাটি বেলায় এসে শেষটুকু খানিকটা আঁকড়ে ধরার করুণ ছবি। নদীর এই শান্ত রূপ দেখে কে বলবে গেল কয়েকদিনে তার ভাঙচুরে কেউ হারালেন আবাদি জমি, কেউ বা ভিটে মাটি। বকশীগঞ্জ উপজেলার মেরুরচর ইউনিয়নে নদী তার ভাঙা গড়ায় একেবারে অবাধ্য। একদিকে দশানী, অন্যদিকে ব্রহ্মপুত্র নদের ভাঙন খেলায় সবচেয়ে ক্ষতিগ্রস্ত এলাকা উজান ও ভাটিকলকিহারা, ফকিরপাড়া সহ বেশ কয়েকটি গ্রাম। নদীপাড়ের সংকট আর সংগ্রামী জীবনে বসতবাড়ি যেন নিছক খেলাঘর, কখনো এপার কখনো ওপার। মায়ের আঁচলের স্পর্শে লেপা উঠোন আঙিনা মুহূর্তে বিলীন হতে দেখা যায় আগ্রাসী নদীর করাল স্রোতে।
নদী পাড়ের মানুষের জীবনের শেকড়ের সাথে যেমন মিশে আছে নদীর অস্তিত্ব, তেমনি কখনো কখনো আগ্রাসী নদী তার ভাঙনের অভিশাপে চূর্ণ বিচূর্ণ করে দেয় নদী পাড়ের মানুষের জীবন জীবিকার স্বপ্ন।
বাংলার ইতিহাস আর ঐতিহ্য যদি হয় নকশিকাঁথা, তাহলে প্রতিটি নদী হবে তার সুইসুতো। নদীর স্রোতের খেলা আর চারপাশে ফসলি মাঠের নয়ন ভোলানো শ্যামলিমায় জীবনে দোলা দেয় স্বস্তির পরশ। কিন্তু আষাঢ়ের ভাঙন যেন শিখিয়ে যায় সর্বহারা জীবনে বেদনার গল্প। তবুও বেঁচে থাকার সংগ্রামে থেমে থাকে না কিছু, যেন ভাঙা বা গড়া জীবন তো এগিয়ে চলবেই।